তাকবীরে তাশরিক জুলহিজ্জা মাসের 9 তারিখ ফজর হতে 13 তারিখ আসর পর্যন্ত প্রতি নামাজ, প্রতি ফরজ নামাজের পর এই তাকবীর পড়া প্রতিটা মুসলমান নরনারীর উপরে ওয়াজিব। যাদের সামর্থ্য থাকবে তারাই তো কুরবানি করবে, কিন্তু তাকবীর পড়া প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে প্রত্যেক ফরজ নামাজের পরে পড়া ওয়াজিব। মহিলারা পড়বে, মা বোনেরা পড়বে নামাজে সালাম ফেরার পরে আস্তে আস্তে, আর পুরুষেরা, বাপেরা ও ভাইয়েরা পড়বে উচ্চ আওয়াজে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ অর্থাৎ এবছরের জন্য 16ই জুন রবিবার ফজর থেকে আর 10।